6 মাসের মধ্যে বালুরঘাট কলেজের পরিচালনা সমিতির সভাপতিকে সরিয়ে দেওয়া হলো অধ্যাপক সানোয়ার মোল্লাকে। কলকাতার রামমোহন কলেজের অধ্যাপক সানোয়ার মোল্লাকে সরিয়ে ওই পদ থেকে অপসারণ করে গঙ্গারামপুর পুরসভার কাউন্সিলর রাকেশ পণ্ডিতকে দায়িত্ব দেওয়া হলো। রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের তরফে ইতিমধ্যেই সরকারিভাবে নির্দেশিকা জারি করে তা জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে মাত্র 6 মাসের মধ্যে সভাপতিকে পরিবর্তন করায় জেলায় জোর রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, রাকেশ পণ্ডিত গঙ্গারামপুর পুরসভার দীর্ঘদিনের তৃণমূল কাউন্সিলর, পাশাপাশি দীর্ঘদিনের তৃণমূল কর্মী হিসেবেও পরিচিত। কার্যত কলকাতার অধ্যাপকের পরিবর্তে জেলাবাসীর ওপরে এবারে দায়িত্ব ন্যস্ত করল শিক্ষা দপ্তর। এদিন দায়িত্ব পাওয়ার পর আগামী দিনে সততার সঙ্গে তার দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন বালুরঘাট কলেজ পরিচালন সমিতির সভাপতি রাকেশ পণ্ডিত। বালুরঘাট কলেজের শিক্ষাগত উৎকর্ষতা আরও বৃদ্ধি করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন বলে জানিয়েছেন তিনি।
রাজ্যের মানবিক এবং জনদরদী মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের যে যুবরাজ যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের প্রতি আমি আমার অসীম কৃতজ্ঞতা জানাই। কেননা তারা আমার উপর আস্থা এবং ভরসা রেখে অবিভক্ত দিনাজপুরের মতো একটা ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী বালুরঘাট কলেজের পরিচালন সমিতির সভাপতি হিসাবে নিয়োগ করেছেন। আমি চেষ্টা করব তাদের বিশ্বাস, আস্থার পরিপূর্ণ মর্যাদা রাখা এবং দেওয়া। এই রাখা এবং দেওয়া করতে গেলে প্রথমে আমি বলতে চাই, আমি আমার রাজ্য সরকারের যে নীতি, সেই নীতিকে পাথেয় করে আমি অত্যন্ত খোলা মনে বালুরঘাট কলেজে আমি যাব। গিয়ে বালুরঘাট কলেজে রাজনীতির মধ্যে থেকেও রাজনীতির ঊর্ধ্বে উঠে এসে সমস্ত প্রাক্তন এবং বর্তমান ছাত্রকুল তাদের আবেগ এবং বিবেককে পূর্ণ মর্যাদা দিয়ে এবং স্কুলের কলেজের অধ্যাপক কুল আছে তাদের সহিত সমন্বয় স্থাপন করে আমি একটি যে বালুরঘাট কলেজের সুস্থ এবং সুন্দর বিদ্যা চর্চার পরিবেশ রয়েছে তা আরও উন্নত থেকে উন্নততর করে তুলব।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.